মধ্যরাতে গোপালগঞ্জে আবারও ব্যাপক উত্তেজনা, কঠিনভাবে ফেঁসে যাচ্ছেন সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং এনসিপি। এইদিকে শেখ হাসিনা কঠিন আলটিমেটাম দিয়ে দেশে আসতেছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখুন।
পুলিশকে যেন পাত্তাই দিচ্ছে না আওয়ামী লীগের নেতাকর্মীরা। নিজেদের অস্তিত্বের জানান দিতে মরিয়া হয়ে উঠেছেন তারা। এবার রাজপথ না ছাড়ার ঘোষণা আওয়ামী লীগ ও ছাত্রলীগের।
দর্শক, গোপালগঞ্জের কোটালীপাড়ায় যে ঘটনা ঘটেছে ষোলো তারিখে, সেই ঘটনার জের এখনও চলছে, সেটা কোনোভাবেই থামছে না। কারফিউয়ের পরে যদিও একটু শিথিলতা দেখানো হয়েছে, একশো চুয়াল্লিশ ধারা চলছে।
সারা বাংলাদেশে কি হোক সেটা শেখ হাসিনার তেমন যায় আসে না, কিন্তু গোপালগঞ্জ নিয়ে তার যায় আসে। সেই কারণে দফায় দফায় হুঁশিয়ারি দিচ্ছে যে গোপালগঞ্জে কিছু হলে খবর আছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান দেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন বাংলাদেশের পরিস্থিতি খুবই উত্তপ্ত, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রিয় দর্শক শ্রোতা, এরই মধ্যে গোপালগঞ্জকে কেন্দ্র করে আবারও আলোচনা উঠতেছে। গোপালগঞ্জে গুলি করেছেন সেনাবাহিনী এবং ডক্টর মোহাম্মদ ইউনূস অনুমতি দিয়েছে, এনসিপির নেতাকর্মী পর্যন্ত সেনাবাহিনীকে অনুমতি দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে গোপালগঞ্জে যে হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যাকাণ্ড নিয়ে কি হতে চলেছে এবং আন্তর্জাতিকভাবে কি চাপ আসতে চলেছে, দর্শক আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও ক্লিপে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এবার বিএনপি সংবাদ সম্মেলন করলো। গোপালগঞ্জকে নিয়ে আজকেই স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। সেখানে তাকে প্রশ্ন করা হয়েছিল যে কেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেখানে গুলি চালালো, কেন পাঁচজনের মৃত্যুর ঘটনা ঘটলো। তিনি বলেছেন যে প্রয়োজন হয়েছে তাই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালিয়েছে। অর্থাৎ প্রয়োজন হয়েছে পাঁচজনকে মারার, সেই পাঁচজনকে তারা মেরেছে। কিন্তু কি প্রয়োজন হয়েছে, কি পরিস্থিতি তৈরি হয়েছিল, কেন সরাসরি গুলি চালানো হলো, তাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলিতেই এই পাঁচজন মারা গেছে কিনা, কেন পোস্টমর্টম না করে লাশ দাফন করতে বলল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, কিংবা হাসপাতালে লাশ যাওয়ার পরেও কেন পোস্টমর্টম করা হলো না, এই উত্তরগুলো কোনো না কোনো সময় এখনকার যারা দায়িত্বে রয়েছেন তাদেরকে দিতে হবে। কারণ এই এইটা পোস্টমর্টম না করা, পোস্টমর্টম না করে লাশ দাফন করা, এটা একটা বড় ধরনের ক্রিমিনাল অফেন্স। এই এই ঘটনা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আজ হোক কাল হোক দশ বছর পরে হোক, এই লাশ কবর থেকে তুলে পোস্টমর্টম হবেই এবং সেদিন ব্যাপারগুলো খুব একটা মানে কি বলবো বর্ণনার যোগ্য থাকবে না। একটা লাশ পচে গলে একেবারে শেষ হয়ে যাওয়া একটা লাশ কবর থেকে তোলা এবং পুনরায় কবর দেওয়া, এটা যে পরিবারের চোখে দেখতে কতটা বিভৎস লাগে, কতটা কষ্ট লাগে, হৃদয় কতটা ফেটে যায়, সেই ভাবনা সরকারের মাথায় কিংবা সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাথায় আছে কিনা সেটা একটা বড় বিষয়। অনেক প্রশ্নই উঠছে, আন্তর্জাতিক গণমাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে গোপালগঞ্জের এই ঘটনা, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর গুলি এবং পোস্টমর্টম না করে লাশ দাফন করার ঘটনা। এরকম ঘটনা যখন ঘটছে তখন আমরা গত তিন চার দিন ধরেই দেখছি গোপালগঞ্জে রাতের বেলায় অভিযানের নামে একেবারে গণনির্যাতন করা হচ্ছে, যে অভিযোগটা এবার বিএনপি করলো। বিএনপি কি বলছে? গত বুধবার জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির সমাবেশকে কেন্দ্র করে সংঘর্ষের জেরে কোটালীপাড়ায় আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গণগ্রেপ্তার চালাচ্ছে বলে অভিযোগ বিএনপির। রোববার বিকেলে উপজেলা বিএনপি দলীয় কার্যালয়ে একটি সংবাদ সম্মেলনে এই অভিযোগ করা হয়। এই খবরটা দিয়েছে বিবিসি বাংলা। বিবিসির শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, গোপালগঞ্জের কোটালীপাড়ায় গণগ্রেপ্তারের অভিযোগে বিএনপির সংবাদ সম্মেলন। সেখানেই বলা হয়েছে, গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির পদযাত্রা ঘিরে হামলা, সংঘর্ষে নিহত চারজনের সুরতহাল ও ময়নাতদন্ত না হওয়া নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে গোপালগঞ্জের দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ একটি ব্যাখ্যা দিয়েছে। হাসপাতালের তত্ত্বাবধায়ক জীবিতেশ বিশ্বাস স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তি রোববার বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে সাংবাদিকদের কাছে পাঠানো হয়েছে। কেন পোস্টমর্টম করা হয়নি সেটা একটু জেনে নিই আগে। এতে বলা হয়েছে, হাসপাতাল কর্তৃপক্ষ ইচ্ছাকৃতভাবে ময়নাতদন্ত না করে লাশ হস্তান্তর করেন, বিষয়টি সম্পূর্ণ ভিত্তিহীন ও অসত্য। এতে বলা হয়, ওই দিন সদর হাসপাতালের জরুরি বিভাগে প্রথম মৃতদেহটি যখন আসে তখন কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণার পর রোগীর স্বজনদের লাশ ময়নাতদন্তের কার্যক্রম শেষ করে লাশ নেওয়ার কথা বললে স্বজনরা উত্তেজিত হয়ে ওঠে এবং এক পর্যায়ে জোরপূর্বক মরদেহ নিয়ে যায়। কোনো ডকুমেন্টস আছে এটার? কোনো ভিডিও চিত্র, কোনো লিখিত যে স্বজনরা ময়নাতদন্ত করবে না? স্বজনরা ময়নাতদন্ত করতে না চাইলে পুলিশের কাছে লিখিত দিয়েও কোনো লাভ হয় না। আদালতের কাছে আইন হচ্ছে, আদালতের কাছে লিখিত দিতে হয় মুসলেকা যে আমরা এই লাশের ময়নাতদন্ত চাই না, এই ব্যাপারে ভবিষ্যতে আমরা কোনো ধরনের অভিযোগ করব না। আদালতের কাছে যদি ব্যাপারটা গ্রহণযোগ্য হয়, আদালত যদি মনে করেন যে এই তিনি যেটা বলছেন সেটা নিজের ইচ্ছাই বলছেন, এরকম ঘটনা ভবিষ্যতে ঘটবে না, তাহলে আদালত মঞ্জুর করতে পারেন। সরকার কি আইন জানে না? সরকার নিশ্চয়ই আইন জানে, তাহলে এইরকম ব্যাখ্যা কেন? হাসপাতাল কর্তৃপক্ষের দাবি, এরপরে সংঘর্ষে নিহত বাকি মৃতদেহগুলোও স্বজনরা ময়নাতদন্ত না করে রাজি হয়নি। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি লেভেনচুস খেয়েছে, লাঠি লজেন্স খেয়েছে? আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এত কিছু করতে পারলো, এত এত যুদ্ধংদেহী অবস্থা তৈরি করতে পারলো, অথচ চারটা লাশের পাঁচটা লাশের ময়নাতদন্ত করতে পারলো না। সরকার যখন এই ব্যাখ্যা দিচ্ছে তখন পরিবার বলছে যে তাদের ময়নাতদন্ত করা হয়নি, হাসপাতালে লাশ রাখা হয়নি, হাসপাতাল থেকে বলা হয়েছে এই মারা গেছে, এটা নিয়ে করার কিছু হবেন করার কিছু নাই, এই লাশের ময়নাতদন্ত হবে না, আপনারা নিয়ে যেয়ে মাটি দেন। স্বজনেরা এই কথা বলছে। আর সরকার ব্যাখ্যায় বলছে, হাসপাতাল কর্তৃপক্ষের দোহাই দিয়ে সরকার ব্যাখ্যায় বলছে যে তারা জোর করে নিয়ে এসেছে। এই এই ব্যাপারগুলো একদিন মহামারীর আকার ধারণ করবে আদত, এই ব্যাপারগুলো সঠিকভাবে হচ্ছে না। এদিকে কোটালীপাড়ায় গণগ্রেপ্তারের অভিযোগ করেছে বিএনপি। সংবাদ সম্মেলনে উপজেলা বিএনপির সভাপতি এস এম মহিউদ্দিন বলেছেন, গত ষোলোই জুলাই বাংলাদেশের যে ফ্যাসিস্ট সরকার পতিত হয়েছে তার কিছু লোকজন আমাদের ওয়াপদার ছোট রাস্তাঘাট বন্ধ করে অরাজকতা সৃষ্টি করেছে। এই অরাজকতার কারণে কোটালীপাড়া উপজেলা প্রশাসন তাদের একশো পঞ্চান্ন জনের নামে নাম উল্লেখ ও এক হাজার পাঁচশো জন অজ্ঞাত রাখে। তিনি জানান, এই মামলায় কোটালীপাড়ার বিভিন্ন স্থানের ছাত্র, শিক্ষক, কৃষক, ভ্যান চালক, মেহনতি মানুষ যাদেরকে রাস্তায় পাচ্ছে তাদেরকেই ধরে এনে আসামি করে চালান দিয়ে দিচ্ছে। গণগ্রেপ্তার হচ্ছে বলে নিন্দা জানিয়েছেন তারা। মহিউদ্দিন হুঁশিয়ারি দিয়েছেন, আর যদি এভাবে গ্রেপ্তার করা হয় তাহলে কোটালীপাড়া উপজেলা বিএনপি ও পৌর বিএনপি কোটালীপাড়ার সাধারণ জনগণকে সাথে নিয়ে এর প্রতিবাদ জানাবে, যাতে এই প্রশাসন আর এভাবে মামলা করতে না পারে, গণগ্রেপ্তার করতে না পারে। অর্থাৎ পুলিশ রাতের আধারে যাকে ধরছে তাকেই নিয়ে যাচ্ছে, যাকে যেভাবে পারছে পুলিশ না যৌথ বাহিনীর অভিযান চলছে, নিয়ে যাচ্ছে এবং তাকে যে কোনো মামলায় ঢুকিয়ে দিচ্ছে। বিএনপির লোকজনও এভাবে আক্রান্ত হচ্ছে, বিএনপির লোকজনও গণগ্রেপ্তারের মধ্যে পড়ছে। ব্যাপারটা এখন একেবারে তাইরে নাইরে তাই হয়ে গেল। এই ব্যাপারটা আসলে আর কন্ট্রোল করার মতো অবস্থায় থাকলো না। যখন বিএনপি এই অভিযোগ করে যে গণগ্রেপ্তারে বিএনপির লোকজনকেও অ্যারেস্ট করা হচ্ছে, তখন এটা প্রমাণিত হয়ে যায় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোনো ধরনের রাগঢাক, বাজ বিচার এবং দোষীকে নির্দোষকে এগুলো বিবেচনা না করে গণগ্রেপ্তারের ঘটনা ঘটাচ্ছে। গণগ্রেপ্তার এটা ভয়াবহ আইন লঙ্ঘনের কাজ। এই আইন লঙ্ঘনের কাজ একদিকে যখন হচ্ছে, তখন স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তিনি আইন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিংবা সেনাবাহিনী কেন গুলি চালালো এই প্রশ্নের উত্তরে বলেছেন প্রয়োজন হয়েছে তাই চালিয়েছে। একটা স্বরাষ্ট্র উপদেষ্টার বক্তব্য এটা। অথচ আইন বলছে কোনো নিরীহ মানুষের উপরে গুলি চালানো যাবে না, তাদেরকে নিরস্ত্র করতে, তাদেরকে প্রতিরোধ থেকে থামাতে অন্য কৌশল ব্যবহার করতে হবে। আরও একটা কথা, যদি শেষ পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সম্মুখ যুদ্ধে লিপ্ত হয়, তবুও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি করবে হাঁটুর নিচে। কিন্তু যে গুলিতে যে পাঁচজন নিহত হয়েছে সেই পাঁচজনেরই গুলি পেটে, বুকে, কাঁধে লেগেছে। তাহলে অস্ত্রগুলো তাক করা হয়েছিল কি হাঁটুর নিচে নাকি সরাসরি মেরে ফেলার উদ্দেশ্যে, এই প্রশ্ন উঠছে। আর খবরে এসেছে, সমকাল বলছে যে এই গণগ্রেপ্তারে নয়জন শিশুকেও গ্রেপ্তার করা হয়েছে। আর স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হয়েছে যে নয়জন শিশুকেও রেহাই দেওয়া হয়নি, এটা কেন? তো বলছে কই, কোথায় ঘটেছে এটা? সাংবাদিকরা তখন বলেন সমকালে এটা নিয়ে একটা বড় প্রতিবেদন হয়েছে। সমকাল কোন সমকাল, কিসের সমকাল, গোপালগঞ্জের পত্রিকা? এইভাবে তিনি প্রশ্ন করেছেন যে তিনি সমকাল পত্রিকা জানেন না, সমকাল স্থানীয় পত্রিকা, গোপালগঞ্জের পত্রিকা নাকি জাতীয় পত্রিকা সেটাও জানেন না। এই হচ্ছে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা। আর সরকার এই এই মানুষজন নিয়ে, এই লোকজন নিয়ে, এই মেধা নিয়ে, এই কার্যক্রম নিয়ে সরকার পরিচালনা করছে। তাহলে পরিস্থিতি কিভাবে নিয়ন্ত্রণে আসবে? সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করার মতো অ্যাবিলিটিও তো থাকতে হয় রে ভাই। আপনি এইভাবে কথা বলবেন, সমকাল পত্রিকা চিনবেন না, সমকাল স্থানীয় পত্রিকা গোপালগঞ্জের কিনা এটা জানবেন না, তাহলে মানে কথা আর না বলাই ভালো বোধ হয়। কারণ এই কথা বলতে গেলে কথা বাড়বে, কথার পৃষ্ঠে কথা আসবে, কথা কখনো অসহনীয় হয়ে যাবে। কথাই তো মানুষের সব থেকে বড় শত্রু।
কথা আমরা ততটুকুই বলতে পারি যতটুকু নিজে নিজে মনে করা যায় যে এই কথাটুকু বললে কোনো সমস্যা হবে না, এইটুকু সমালোচনা করা যায়। আমরা তীব্র কথা বলতে চাই না, কিন্তু বিনয়ের সঙ্গে বলতে চাই, সরকার বাহাদুর, আপনারা প্লিজ এই ব্যাপারগুলো নিয়ে ভাবুন যে আপনাদের প্রত্যেকটা সেক্টরে কারা কিভাবে দায়িত্ব পালন করছে এবং এই মানুষগুলো কখনো কখনো মনে হতেই পারে মানুষগুলো সহজ সরল, প্রফেসর ইউনূস সহজ সরল মাটির মানুষ, কিন্তু সহজ সরল মাটির মানুষ, এই মাটির মানুষেরা সব রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে সব কথা যে সবখানে বলতে হয় না, সব কথা যে শিশুর মতো উগলে দিতে হয় না, সেটুকু বোধ সরকার পরিচালনা করার ক্ষেত্রে অবশ্যই প্রয়োজন, নতুবা এরকমভাবে পদে পদে ঠেকে।
সারা বাংলাদেশে কি হোক সেটা শেখ হাসিনার তেমন যায় আসে না, কিন্তু গোপালগঞ্জ নিয়ে তার যায় আসে। সেই কারণে দফায় দফায় হুঁশিয়ারি দিচ্ছে যে গোপালগঞ্জে কিছু হলে খবর আছে। তারপরে আজকে নাকি হরতাল ছিল, আমি বুঝি নাই, কালকে রাতে বিচ্ছিন্ন কিছু গাড়ি ঘোড়া আগুন দেওয়া হয়েছে এবং খুব হাস্যকরভাবে, কোনো শোডাউন নাই, হঠাৎ করে দাঁড়ায় থাকা বাসে শ্যামলীতে একটা, তারপরে চট্টগ্রামে কোনো কোনো জায়গায় এরকম তারা করতেছে। কারণ কি? গোপালগঞ্জ গোপালগঞ্জ এখন আক্রান্ত হয়েছে। তারা প্রথমে মনে করছিল যে আগের কয়েকবার যেমন সামরিক বাহিনীর গাড়ি পোড়ানো হয়েছে, স্বেচ্ছাসেবক দলের নেতাদেরকে খুন করা হয়েছে, হামলা চালাইছে, সেখানে গোপালগঞ্জের মাটিতে বিরোধী দল বা অন্য মতের কেউ যেহেতু ঠাঁই পায় না, আর এখন তাদের আশা ভরসা একটাই, সেই গোপালগঞ্জ। গোপালগঞ্জকে তারা সুরক্ষিত করছে। গোপালগঞ্জের মানুষের যেই আবেগ সহানুভূতি বঙ্গবন্ধুকে ঘিরে, সেটাকে এখন শক্তি হিসেবে কাজে লাগাচ্ছে শেখ হাসিনা। সুতরাং এই শেষ ঘাঁটি বা দুর্গ রক্ষার জন্য শেখ হাসিনা মরিয়া। তিন দিন আগে আপনাদের যা যা আছে তাই নিয়ে ঝাঁপায় পড়েন, যেমন বঙ্গবন্ধু যেভাবে আহ্বান জানাইছিল ঠিক সেভাবে আহ্বান জানাইছে, কিন্তু জনগণ ঝাঁপায় পড়েনি, বরং এখন সাঁড়াশি অভিযান চলছে। ঠিক এই মুহূর্তে দর্শক আপনাদের সামনে যখন কথা বলছি তখন খবরের তথ্য হলো চারটা মামলা হয়েছে, হত্যা মামলা, ছয় হাজার আসামি, এবং ভিডিও ফুটেজ দেখে দেখে যারা তীর, বল্লম, লাঠি, সোটা, দেশীয় অস্ত্র নিয়ে ঝাঁপায় পড়ছিল তাদেরকে চিহ্নিত করা হচ্ছে। যারা সবচেয়ে বেশি নেতৃত্ব দিয়েছে এমন ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে বের করা হচ্ছে, যার কারণে একটা গোপালগঞ্জে একটা অস্বাভাবিক অবস্থা। গোপালগঞ্জে এইরকম একটি অস্বাভাবিক অবস্থা অনেক দিন থেকে, প্রায় এক বছর ধরে, পাঁচই আগস্ট সরকার পতনের পরও, শেখ হাসিনা দিল্লিতে পালায় যাওয়ার পরও গোপালগঞ্জে কিন্তু তার ঢেউ ওঠেনি। সুতরাং বোঝাই যাচ্ছে সেখানে একটা অন্য পরিস্থিতি। তারপরেও যদি তারা রাজনৈতিকভাবে বিষয়টা মোকাবেলা করতো সেটা বলার কিছু ছিল না। যেমন এনসিপির যেই অনুষ্ঠানকে ঘিরে এত সংঘাত, সেই অনুষ্ঠানের প্রতিবাদে বা তাদের কর্মসূচির প্রতিবাদে তারা শান্তিপূর্ণ একটা বিশাল শোডাউন করতে পারতো, কিন্তু তারা শোডাউন করেনি। গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করছে, যে যেটা প্রথম আলোর খবরে দেখা যাচ্ছে, গ্রামগঞ্জ থেকে লোকজন জড়ো করে তারা বিভিন্ন অলিতে গলিতে ছড়িয়ে দিয়েছে যাতে চতুর্মুখী বা একেবারে সাঁড়াশি আক্রমণ চালাতে পারে, এবং করছেও তাই। ফলে পরিস্থিতি এমন যে সেনাবাহিনী বলছে তারা আত্মরক্ষার্থে বল প্রয়োগে বাধ্য হয়েছে। এখন সেই শেখ হাসিনা এখন যখন কি এখন পরাস্ত হয়েছে তারা শেষ মুহূর্তে, এখন ধরপাকড় চলছে। তিন দিনের মাথায় তিনি আবার বক্তব্য দিচ্ছেন, অডিও বার্তা দিচ্ছেন, বলছেন যে ধৈর্য ধরুন, দিন ফিরবে, সব হিসেব কড়াই গন্ডায় বুঝে নেব। উনি কড়াই গন্ডায় বুঝে নেবে, দিল্লিতে বসে থেকে এই হুমকি দিচ্ছেন অডিও বার্তায়। তিনি বলছেন যা আছে তা নিয়ে পথে নামুন। আবারও বলছে, তার তিন দিনের মাথায় আবারও অডিও বার্তা দিলেন, বলছেন যে তিনি ফিরবেন, তখন সব হিসেব বুঝে নেবেন কড়াই গন্ডায়, মানে এক ধরনের থ্রেট যে তিনি ফিরবেন, আমি ফিরবো, তখন আপনারা হিসাব বুঝে নিয়েন এবং তখন কড়াই গন্ডায় হিসাব বুঝে নেবেন আপনারা। কঠিনভাবে বক্তব্য। যেহেতু গোপালগঞ্জ আক্রান্ত হয়েছে এখন, বলছেন যা আছে তা নিয়ে এখন পথে নেমে পড়ুন, ঘরে থাকার বিষয় নেই। এর আগে বলছিল, তার তিন দিনের মাথায় আবার তিনি বলছেন ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়। দেখেন, ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের, এরকম লক্ষ লক্ষ মানুষকে তিনি জঙ্গি বানায় দিচ্ছে। এটাই মানে অভ্যাস, মানে সত্যের মিথ্যা বলা তো না, তিনবারের জাল জালিয়াতির নির্বাচন করে যারা ক্ষমতায় থাকে তাদের মুখে এরকমই কথা মানায়। বলছেন যে ইউনূসের ক্ষমতা দখল হয়েছিল জঙ্গিদের সহায়তায়, আন্তর্জাতিকভাবে নিষিদ্ধ যেসব জঙ্গি সংগঠনের অপরাধীদের গ্রেপ্তার করা হয়েছিল ক্ষমতায় এসে তাদের সকলকে ছেড়ে দিয়েছে ওরা। আহ, কি মানে আবদার। হাসিনার দাবি, ইউনূসের আমলে এক সুনিপুণ পরিকল্পনার মাধ্যমে বাংলাদেশের মুক্ত চিন্তা, স্বাধীনভাবে কথা বলা, স্বাধীনভাবে চলাফেরার পরিসর কেড়ে নেওয়া হয়েছে। আহারে, হাজার হাজার মানুষ মানে দেশ ছেড়ে পালাইছে, আয়নাঘরে ঠাঁই হয়েছে, কারাগারে মামলা মোকদ্দমা, আর বলে যে নাকি সব মানে খুব স্বাধীন মুক্ত ছিল। নারীদের অধিকার, যুব সমাজের অধিকার কেড়ে নেওয়া হয়েছে। হাসিনার কথায় একদিনে তিরানব্বই জন আইনজীবী গ্রেপ্তার, এটা শেষবার স্বাধীন বাংলাদেশে কবে ঘটেছে? ঘটেছে ইউনূসের আমলে। অথচ তিনি দাবি করেন সবাই তার সমালোচনা করতে পারেন, নির্ভয়ে কথা বলতে পারেন, কিন্তু এখন কেউ সমালোচনা করতে গেলে জঙ্গি বাহিনী দিয়ে তাকে মারধর করে, নির্যাতন করে, ঘরবাড়ি পুড়িয়ে দেয়। ওই একযোগে তিরানব্বই জন আইনজীবী আর কি আইনজীবী নাকি? তো দলীয় ক্যাডার। তিনি তো আইনজীবী, সাংবাদিক, পুলিশ কাউকে তো আর যার যার পেশায় থাকতে দেননি, প্রত্যেককে ক্যাডার বানাইছে। তো তাদের এখন পরিণতি তাই হচ্ছে। তো এদের কিসের ক্যাডার? মানে সুপ্রিম কোর্টেই একমাত্র হয়তো নিরপেক্ষ একটা নির্বাচন, সেইটা পর্যন্ত ধ্বংস করে দিছে। আর উনি একেবারে মুক্ত, স্বাধীন মত ছিল, অধিকার ছিল, হ্যাঁ, একেবারে মানে কি গণতন্ত্র উনি উপহার দিয়ে রাখছিল যে জঙ্গিরা এসে এটা তছনছ করে।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিন। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ আকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।